আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বুধবার 20শে নভেম্বর 2024, 5ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 17ই জমাদিয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, IP press 07-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী 10 মাইল বদরগঞ্জ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সবজির খুচরা বাজার দর। আজকে খুচরা বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই করলা কত করে বিক্রি করছেন আজকে? কত? 100 টাকা কেজি। আর টমেটো?
টমেটো হাফ কেজি 70 টাকা।
70 টাকা হাফ কেজি। জলপাই 60 টাকা করে।
জলপাই 60 টাকা।
মেসড়ি 100 টাকা করে।
মেসি 100 টাকা।
আর এই যে লাউ কত করে বিক্রি করছেন? 50 টাকা। বেগুন 70 টাকা।
বেগুন 70 টাকা।
সিম 120 টাকা।
সিম 120 টাকা।
ফুলকপি কত করে বিক্রি করছেন ভাই?
ভাই ফুল 70 টাকা।
70 টাকা কেজি। মূলা?
মূলো 60 টাকা।
ভাই এটা কি কচু?
এটা বলে কাবিল কচু।
কাবিল কচু। এটা কত করে বিক্রি করছেন?
এটা 80 টাকা।
80 টাকা করে। পাতাকপি কত করে আজকে?
60 টাকা।
60 টাকা। কলা?
কলা 50।
পেঁপে?
পেঁপে 40।
40। ধনিয়া পাতা?
ধনিয়া 10 টাকা শো।
10 টাকা শ।
বাজারে ব্যাগ।
ভাই আলু কত করে বিক্রি করছেন?
আলু 75 টাকা কেজি।
75। এখানে এই যে কাঁচা ঝাল?
দিনের ব্যাগ এনে ভাই আমার।
ভাই কাঁচা ঝাল কত?
ঝাল 40 টাকা।
40 টাকা পোয়া। আর পেঁয়াজ?
পেঁয়াজ 140।
আর রসুন?
রসুন 60 টাকা পোয়া।
আজকে খুচরা বাজারে সবজির দাম কেমন?
কোনোটা কম কোনোটা বেশি।
কোনোটা কম কোনোটা বেশি।
ওকে।
ভাই পালং শাক কত করে বিক্রি করছেন আজকে?
25 টাকা।
25 টাকা আটি। মূলা কত?
মূলা 60 টাকা।
60 টাকা করে। সিম কত করে?
30 টাকা পোয়া।
30 টাকা পোয়া। আপনার করলা?
30 টাকা পোয়া।
ফুলকপি?
ফুলকপি 80 টাকা।
80 টাকা। বেগুন কত করে?
বেগুন 70।
70। টমেটো?
এক পোয়া 40 টাকা।
এক পোয়া 40 টাকা। আর এটা তো তেপাতা আলু, তাই না? কত করে এগুলো?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। আলু কত করে নিচ্ছেন?
আলু 75 টাকা।
75। জলপাই?
15 টাকা পোয়া।
15 টাকা। কাঁচা ঝাল?
30 টাকা।
30 টাকা। আর এই যে কাঁচকলা কত?
কলা 60 টাকা।
60 টাকা করে। পেঁয়াজ রসুন কত করে বিক্রি করছেন? পেঁয়াজ আর রসুন কত করে বিক্রি করছেন? পেঁয়াজটা কত?
আমাদের কাঁচা পেঁয়াজ 120 টাকা।
120 টাকা করে। আর রসুন?
240।
পেঁয়াজ রসুনের দাম কি বেড়েছে?
হালকা একটু বেড়েছে আগের চেয়ে।
কেজি প্রতি কত টাকা বেড়েছে?
আমাদের তো অত ধারণা নেই, আমরা তো খুচরো বিক্রি করি, অল্প অল্প কিনে এসে অল্প বিক্রি করি, অল্প
তো আজকে সব মিলে খুচরা বাজারে সবজির দাম কেমন?
আগের থেকে হালকা একটু কমেছে।
একটু কমেছে?